পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে শিল্প শহরের দুই প্রান্তে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। হলদিয়া সুতাহাটা বিজ্ঞান কেন্দ্র এবং হলদিয়া শহর প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্র দুই প্রান্তে বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, পরিবেশের উপর গান আবৃত্তি, ছড়া প্রতিযোগিতা। প্রায় শহরে পাঁচ হাজার গাছ লাগানোর কর্মসূচি দিয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্র। হলদিয়া টাউনশিপ মাখনবাবুর বাজারে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং বিজ্ঞান পরিষদ যৌথ উদ্যোগে বর্ণাঢ্য র্যালি, অঙ্কন, নৃত্য, গান এবং ছড়া, পৌরসভার সাফাই কর্মীদের অ্যাপ্রন পোশাক তুলে দেওয়া, বিজ্ঞান কর্মীদের হাতে নতুন তুলে দেওয়া হলো সুতোর সুদৃশ্য একটি করে ব্যাগ এবং চারাগাছ, জানালেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক রায় পদকর। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পূর্ব মেদিনীপুর জেলা কমিটির অন্যতম নেত্রী সুচিস্মিতা মিশ্র বলেন, আমাদের জেলার প্রায় কুড়িটি প্রান্তে আজকের এই দিনটি সাফল্যের সঙ্গে পালিত করা হচ্ছে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে।
করেছে। सारी दुनिया दो लोगों को प्रकृति से जोड़ना, शहर में और भूमि पर ध्रुव के भूमध्य रेखात्मक সমস্ত সংসার के द्वितीय।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বিশ্ব পরিবেশ দিবসে আজকে দু হাজার পঁচিশ আমরা এন্ডিং প্লাস্টিক পলিউশন এই থিম মাথায় নিয়ে আমরা পরিবেশ বান্ধব বসে আঁকো প্রতিযোগিতা করেছি। বিশাল পদযাত্রা করলাম, আকাশ বাতাস কাঁপিয়ে দিলাম প্লাস্টিক বিরোধী স্লোগান দিয়ে। তারপরে এখানে এসে আলোচনা সভা হলো, যে আলোচনা সভার মূল বিষয় ছিল বেআইনি প্লাস্টিক ব্যবহার বন্ধ করা। তারপরে আর একটা ভালো কাজ করেছি, যারা ইয়ে পরিবেশের স্বার্থে বেলুন আকাশ উড়ানো হলো। আর হলো যারা পৌর সাফাই কর্মী তাদের অ্যাপ্রন দেওয়া হলো, দুশো জন দুজনকে দেওয়া হলো। তারপরে এখন যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে পুরো পরিষ্কার পরিবেশ বান্ধব। আর একটা কথা, এর মাঝখানে সমস্ত যারা সমাগত সুধীমণ্ডল, বিশেষ করে পৌর সাফাই কর্মীদের আমরা বাজার করার জন্য কাপড়ের ব্যাগ দিয়েছি, যেটা পচনশীল। আর পরিবেশ বান্ধব কুইজ কম্পিটিশান হয়েছে, এরপর একটা শ্রুতি নাটক হবে এবং তারপরে গাছের চারা বিতরণ করা হবে। এবং আজকে তো বিতরণ করবো, আর যেগুলো থাকবে সেগুলো আমরা বাড়ি বাড়ি বিতরণ করবো। বাড়িতেই আমরা বেছে নিচ্ছি এই কারণে যে বাড়ির লোকেরা ফলকর গাছ লাগালে তারা সুরক্ষিত করা রাখবে।
কত গাছ লাগাচ্ছে?
আজকে ফাইভ হান্ড্রেড। পুরো হলদিয়া শহর ঘুরেছি, হলদিয়া টাউনশিপ। রায়পদ কর, সাধারণ সম্পাদক হলদিয়া বিজ্ঞান পরিষদ। আমি president forum of scientist engineer technology Haldia sub centre এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সহসভাপতি।
গোটা রাজ্যে বিজ্ঞান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নানা ধরনের কর্মসূচি নিয়েছে। আমরা আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় কুড়িটি বিজ্ঞান কেন্দ্রেই কর্মসূচি নিয়েছি এবং কুড়িটি বিজ্ঞান কেন্দ্র বিভিন্ন আঙ্গিকে এই কর্মসূচি বিশ্ব পরিবেশ দিবসকে পালন করছে। এবছর বিশ্ব পরিবেশ দিবসের যে মূল থিম সেটা হচ্ছে প্লাস্টিক দূষণ প্রতিহত করো। এই প্লাস্টিক দূষণ প্রতিহত করা শুধু নয়, গোটা জেলা জুড়ে আবহাওয়ার বিভিন্ন পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন সহ পরিবেশের দূষণ, এই সমস্ত কিছু নিয়ে কোথাও স্লাইড শো, কোথাও আলোচনা সভা, কোথাও পথসভা, কোথাও বসে আঁকো প্রতিযোগিতা, কোথাও কুইজ প্রতিযোগিতা, এরকম নানা আঙ্গিকে এই বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। কুড়িটি বিজ্ঞান কেন্দ্রে হয়েছে। এবার বিজ্ঞান কেন্দ্রের অন্দরে আবার ছোট ছোট বিজ্ঞান সভাগুলোও পালন করছে। আমাদের এখানে হলদিয়াতে দুটি বিজ্ঞান কেন্দ্র আছে, একটা সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্র আর একটা আমাদের হলদিয়া শহর আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্র। এই দুটি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগেই বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। এখানে হলদিয়া বিজ্ঞান পরিষদের সঙ্গে যৌথভাবে পালন করা হচ্ছে, আর ওখানে সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্র নিজস্বভাবে পালন করছে। র্যালি, পথসভা, আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, এইসবের মধ্যে দিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ এবং নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সমস্ত কিছু হচ্ছে, আর গাছের চারা বিতরণ। মূলত আমরা সবুজের যে আহ্বান, সেই আহ্বানকে সামনে রেখে প্লাস্টিক দূষণকে প্রতিহত করার বার্তা দিচ্ছি মানুষের কাছে। আমাদের পৃথিবীতে এই মুহূর্তে প্লাস্টিক দূষণ একটা বড় সমস্যা, সেটা রাষ্ট্রপুঞ্জ বুঝতে পেরেছে বলেই গত দু হাজার আঠেরো, দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশ এই এক দশকে তিনবার তারা প্লাস্টিক দূষণ প্রতিহত করার বার্তা দিয়েছে বিশ্ববাসীকে। কিন্তু এখনো আমরা বুঝতে পারছি না যে আমরা কিভাবে প্লাস্টিকের ক্যারি ব্যাগকে আমাদের জীবন থেকে বাদ দেব, কারণ আমাদের অভ্যেসে পরিণত হয়ে গেছে। শুধু তো প্লাস্টিকের ক্যারি ব্যাগ বা প্লাস্টিকের স্ট্র নয়, আমরা দেখছি যে প্রতি মুহূর্তে ন্যানো প্লাস্টিক, মাইক্রো প্লাস্টিক ঘুরে বেড়াচ্ছে আকাশে বাতাসে। আমরা যদি একেবারে আমাদের গভীর খাদ, যে মারিয়ানা খাদ, সেখান থেকে যদি এভারেস্টের চূড়ো পর্যন্ত যাই, আমরা দেখব প্রত্যেকটা জায়গায় প্লাস্টিক ভেসে বেড়াচ্ছে। এমনকি একটা সমীক্ষায় দেখিয়েছে যে মানুষের ওপরে সমীক্ষা করে দেখা গেছে যে মানুষের রক্তের ভেতরে, ব্রেনের ভেতরেও ন্যানো প্লাস্টিক, মাইক্রো প্লাস্টিক ঘুরে বেড়াচ্ছে। এই যে সচেতনতার বার্তা, এই বার্তা আমরা মানুষকে দিতে চাই যাতে সে আগামী দিনে এই প্লাস্টিকের ক্যারি ব্যাগকে বন্ধ করে। কারণ প্লাস্টিকের ক্যারি ব্যাগ যে আমরা একবার ব্যবহার করে যেটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ফেলে দিচ্ছি, সেটা গিয়ে জমা হচ্ছে সমুদ্র গর্ভে, জমা হচ্ছে নদী গর্ভে, কিংবা আমাদের মাটির তলায় সেগুলো পড়ছে, আমরা ফেলে দিচ্ছি ডাম্পিং স্টেশনে, সেগুলো ভরাট করার কাজে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আদপে কিন্তু সেগুলো নষ্ট হচ্ছে না। সেগুলো গিয়ে সমুদ্র সমতলে, সমুদ্র তলে গিয়ে তারা সেখানকার যে প্রাণী এবং উদ্ভিদ আছে তাদেরকে নষ্ট করে ফেলছে, মাটির ওপরে আমাদের জল ধারণ ব্যবস্থাকে নষ্ট করে ফেলছে, আমাদের ড্রেনেজ সিস্টেমকে নষ্ট করে ফেলছে, আমাদের কৃষিকাজকে ক্ষতিগ্রস্ত করছে, এরকম নানা সমস্যা তৈরি হচ্ছে। শুধু তাই নয়, প্লাস্টিক দূষণের কারণে নানা ধরনের অসুখ হচ্ছে মানুষের মধ্যে, এবং সেই অসুখের মধ্যে স্ত্রী রোগ জনিত অসুখ, নানা ধরনের ডায়াবেটিস, এই ধরনের নানা হার্টের অসুখ হচ্ছে বলে বিজ্ঞানীরা মনে করছেন। ফলে এই প্লাস্টিককে, প্লাস্টিক দূষণকে প্রতিহত করার বার্তা আমরা গোটা জেলা জুড়ে দিচ্ছি। সেই সঙ্গে একটা কথা বলে রাখি যে যে তাপপ্রবাহ চলছে এবং জলবায়ু পরিবর্তন ঘটছে, তাতে আগামী দিনে হচ্ছে বছরের পর বছর এই তাপ বাড়তে থাকবে। কারণ আমরা দেখেছি দু হাজার চব্বিশ উষ্ণতর বছর একশো তেইশ বছরের মধ্যে, এবং আগামী দিনে আরো সেই তাপ বাড়বে। ফলে আমরা জেলা জুড়ে একটা তাপপ্রবাহের কর্মশালার আয়োজন করেছি আগামী আটই জুন। সেই কর্মশালা হবে রানীচক বিবেকানন্দ বিদ্যাভবনে। এবং এটা আমরা মনে করি যে পরিবেশের বার্তা আমরা মানুষকে দিচ্ছি যে আগামী দিনে তাপপ্রবাহ নিয়ে তারা কিভাবে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।